বন্দে ভারত এক্সপ্রেস ভুবনেশ্বর স্টেশনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা হাওড়া স্টেশনে বসে আছি। একটা পঁচিশে ট্রেন।
আমাদের একটা পঁচিশে ট্রেন, আমরা এখন ওয়েটিং এরিয়াতে বসে আছি, ট্রেনে ওয়েট করছি।
এই হচ্ছে হাওড়া স্টেশন।
নমস্কার প্রিয় দর্শকরা, আমি আদর্শ। আজকে ভ্রমণের পথে আমার সাথে আছে আমার বন্ধু স্নেহাশিস। আজকে আমি স্নেহাশিসকে নিয়ে চলে যাব মা তারিণী মন্দিরের উদ্দেশ্যে এবং স্নেহাশিসের পছন্দ ছিল মা তারিণী মন্দির থেকে যাওয়ার পুরী উদ্দেশ্যে। তো আপনাদেরকে আমি তিন দিনের ভিডিওতে দেখাবো মা তারিণী এবং জগন্নাথ দর্শন, সেটা দুটো পার্টে ভাগ করে আমি আপনাদেরকে দেখাবো।
একটা পঁচিশ ট্রেন ছেড়ে দিয়েছে
হাওড়া টু ভুবনেশ্বর যাবো আমরা।
জনশতাব্দী। কারেক্ট টাইমে ট্রেনটা ছেড়েছে একটা পঁচিশ। আমাদের ট্রেন এখন যাজপুর কেওনঝড় রোডের দিকে যাচ্ছে। এরপরে ভুবনেশ্বর আটটায় টাইম, একটু লেট আছে ট্রেনটা। একশো তেত্রিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছে। বাইরেটা অন্ধকার। স্টেশন, স্টেশন একদিকে যাচ্ছে যোগনগরী ঋষিকেশ, একদিকে যাচ্ছে বন্দে ভারত। আমি দাঁড়িয়ে আছি এখন ভুবনেশ্বর স্টেশন।
ট্রেনটি প্রায় দু ঘন্টা লেট ছিল।
আমরা যাব হরিচন্দনপুর।
Two zero eight one six Tatanagar Visakhapatnam express ধরে আমরা গিয়েছিলাম এবং সেই ট্রেনটি রাত্রিবেলায় যাওয়ার সময় আমরা বাইরের কিছুটা দৃশ্য ট্রেন থেকে ক্যাপচার করেছিলাম।
আমাদের ট্রেন আছে এখন ভদ্রকে। এই দেখছেন বন্দে ভারত চলে যাচ্ছে, আর এটা যাচ্ছে যোগনগরী ঋষিকেশ। স্টেশন টাটানগর এক্সপ্রেস।
অন্ধকার থাকার দরুন তার ভিউ আমরা কিছুটা দেখতে পারলেও ঠিকঠাক ফোনে ক্যাপচার হতে পারেনি।
কটক জংশনে দাঁড়িয়ে আছি, রাত এগারোটা চল্লিশ। ঝাঁকারপুর জংশনের দিকে উঠছে। ঘড়িতে বাজে বারোটা উনচল্লিশ। কটক থেকে ছেড়ে ঝাঁকারপোড়া জংশনের দিকে যাচ্ছে। ট্রেনের স্পিড একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার।
ট্রেনটার টাইম হচ্ছে হরিচন্দনপুরে নামার টাইম বারোটা সাতচল্লিশে ছিল, সেটা দুটো এক দেখাচ্ছে। ঢুকে গেছি, এখন বাজে টাইম দুটো বারো। কটার সময় টাইম ছিল? বারোটা চল্লিশ। ট্রেন লেট, বারোটা পঁয়তাল্লিশে টাইম ছিল, প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট লেট। এখন নামছি আমরা হরিচন্দনপুর স্টেশন।
সাথে আমি স্নেহাশিস, আমরা এবার নামবো। এই ঝড় নাকি এখানেই নাকি?
ঠান্ডা আছে। না না, ট্যাঙ্কের জল পড়ছে।
চলো দেখি নামি টুকটুক করে।
এবার আমরা ট্রেন থেকে নামবো। দাঁড়া, ট্রেন থেকে নেমে গেলাম। এই হরিচন্দনপুর স্টেশন,
রাত দুটো পনেরো, চারিদিকে অন্ধকার স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব, করে তারপর ভোরবেলার দিকে আমরা মায়ের মন্দিরের দিকে যাব।
হরিচন্দনপুরে আসতে প্রায় সময় লাগে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো।
এটা অন্ধকার স্টেশন, আর এখানে একটু ঠান্ডা আছে। এই হচ্ছে হরিচন্দনপুর স্টেশন। মা তারিণী মন্দিরে যাওয়ার এদিকে আছে দর্শনার্থীরা এসে দাঁড়িয়ে রয়েছে।
খুব সুন্দর, ভালোই ভিড় আছে।
সকাল এবার আমরা যাব মা তারিণী মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে এক কিলোমিটার আমরা হেঁটেই যাব। বাস স্ট্যান্ড আছে সামনে, এবং ওখানটায় বাস ধরে আমরা যাবো মন্দিরে। সকালবেলা ভিউটা দেখুন, খুবই নিস্তব্ধ একটি স্টেশন, কোনো ঝামেলা নেই। খুব সুন্দর একটি স্টেশন হরিচন্দনপুর। সকালবেলায় হাঁটতে হাঁটতে আমরা মেন রাস্তার দিকে যাচ্ছি, বাস স্ট্যান্ডের দিকে। জায়গাটা দেখুন কি অসাধারণ, শাল গাছের এদিকে বাগান, আর রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে। পিছনে আসছে স্নেহাশিস, আমিও হাঁটতে হাঁটতে চলেছি।
এখান থেকে বাস স্ট্যান্ড এক কিলোমিটার, তো এক কিলোমিটার রাস্তা আমরা হেঁটে চলে যাব এবং ওখান থেকে উঠবো আমরা বাসে। মা তারিণী টেম্পলে আসলে এখানে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে নারকোল। আপনারা দেখছেন এই নারকোল। উড়িষ্যার যে কোনো আসার বাসে যদি আপনি নারকোল দিয়ে দেন, এইখানে নারকোলটা দেওয়া হয়, আর এই নারকোল চলে যায় সোজা মায়ের উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে আমরা যাব, এদিক দিয়ে সোজা চলে যাবে মায়ের মন্দিরে, তারিণী দেবী টেম্পলে।
হরিচন্দনপুর স্টেশন থেকে মা তারিণী মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার মন্দির কমিটি ট্রাস্টের বাস আছে, কিন্তু সেই বাস পেতে গেলে আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে।
এই দেখছেন নারকোলগুলো, বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসে।
তাই আপনারা চেষ্টা করবেন সেখান থেকে অটো ধরে বা বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে অটো ধরে হরিচন্দনপুর স্টেশন থেকে আপনারা মন্দিরের উদ্দেশ্যে চলে যাওয়ার।
মা তারিণী টেম্পল, যেটা দেখার জন্য এসেছি, মায়ের পুজো হয়ে গিয়েছে।
মা তারিণী মন্দির অবস্থিত ভুবনেশ্বর ঘাটগাঁওতে। এখানে আসতে হলে আপনাদের প্রথমে ভুবনেশ্বর আসতে হবে।
ভেতরে মোবাইল নিয়ে অ্যালাউ নেই, তো বাইরে থেকে একটা ভিডিও করছি।
হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে ভুবনেশ্বর চলে আসবেন। ভুবনেশ্বর থেকে হরিচন্দনপুর স্টেশনে আপনাদেরকে যেতে হবে। মা তারিণী মন্দিরের সামনে একাধিক মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা ডালা নেওয়ার দোকান পেয়ে যাবেন। যে কোনো একটি দোকান থেকে আপনারা ডালা নেবেন এবং সেই দোকানেই আপনাদের লাগেজ, ব্যাগ, জুতোপত্র আপনারা যা আছে সমস্ত কিছু রেখে দেবেন। আপনারা সেখানে নিজেদের মোবাইল ফোন এবং পার্স রেখে যাবেন, কারণ মন্দিরের ভিতরে মোবাইল ফোন আর পার্সের অ্যালাউ নেই। মায়ের মন্দিরে মায়ের সবথেকে প্রিয় জিনিস হলো নারকেল। এখানে নারকেল ছাড়া পুজো হয় না। আপনারা এখানে নারকেল নিয়ে যেতে পারেন অথবা এখান থেকে আপনারা নারকেল কিনে মায়ের উদ্দেশ্যে পুজোর জন্য দিতে পারেন। আপনারা ডালা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন, সঙ্গে নেবেন একটি নারকেল। ভারতের যে কোনো স্থান থেকে অথবা ভারতের বাইরে থেকে উড়িষ্যা কেওনঝড়ে আসা মা তারিণীর উদ্দেশ্যে যদি কেউ নারকেল পাঠায়, সেই নারকেল চলে আসে মায়ের মন্দিরে। এখানে দেখছেন লাখো লাখো নারকোল যে এসেছে, এগুলো ভারতের বা ভারতের বাইরে থেকে ভক্তরা মায়ের উদ্দেশ্যে পাঠিয়েছে। মন্দির কমিটি এই নারকেলগুলিকে সংগ্রহ করে এবং মন্দিরের প্রাঙ্গণে নিয়ে আসে।
সকাল সকাল পুজো দিয়েই সেখান থেকে সংগ্রহ করে নিন মায়ের ভোগ নেওয়ার জন্য একটি কুপন।
এখানে কুপন পঞ্চান্ন টাকা দিয়ে কেটেছি, মায়ের ভোগ খাওয়ানো হবে।
আমরা এখন প্রসাদালয়ে বসে আছি, মা তারিণী প্রসাদালয়ে বসে আছি।
কুপনের মূল্য পঞ্চান্ন টাকা।
খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, চেয়ারটা খুব সুন্দর,
বুঝছি, তারা সব একে একে বড় ওপর তোল, আমারটাও তোল।
শাল পাতার থালা,
স্টিল।
শাল পাতার বাটি, গ্লাস, মায়ের ভোগ।
সকাল সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এসি রুমে খুব যত্ন সহকারে এই মায়ের সুস্বাদু মহাভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
হুম, দারুণ খেতে।
মায়ের মন্দির থেকে আমরা অটোয় করে আবার চলে এলাম হরিচন্দনপুর স্টেশনে। আমাদের উদ্দেশ্য ছিল হরিচন্দনপুর স্টেশন থেকে পুরী স্টেশন যাওয়ার, যেটা one eight four two eight weekly Puri express. স্টেশনে এসে জানতে পারলাম ট্রেন দু ঘন্টা লেটে চলছে। হঠাৎ তাকিয়ে দেখলাম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে হরিনাম হচ্ছে, তো সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম।
দেখা যাচ্ছে হরিচন্দনপুর স্টেশন থেকে চলে যাচ্ছে ট্রেন। ট্রেন লেট প্রায় আড়াই ঘন্টা। এখন বাজে আটটা পঞ্চাশ। ট্রেন যাচ্ছে পুরীর উদ্দেশ্যে।
মা তারিণী মন্দিরে আমাদের পুজো দিতে এসে খুবই ভালো লেগেছে। এখানে অনেক ভিড় থাকা সত্ত্বেও আমাদের পুজো দিতে কোনো অসুবিধা হয়নি। অনেক ভক্তরা এসেছেন এখানে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। আপনারাও চাইলে একদিন চলে আসুন ঘাটগাঁও মা তারিণী মন্দিরের উদ্দেশ্যে।
মায়ের মন্দিরে যেতে স্টেশন থেকে রাস্তা খুবই সুন্দর ছিল, কিন্তু এখানে একটা সমস্যা হলো বাস পাওয়া খুব মুশকিল। আপনারা বাসের জন্য অপেক্ষা না করে অটোয় করে চলে যাবেন, কারণ এতে আপনাদের সময়টা অনেকটা সেফ হবে।